Assalamualaikum Everyone, আজকে আমি আপনাদের সাথে একটি মাত্র ডিম দিয়ে কেক তৈরির রেসিপি শেয়ার করব। আর কেক তৈরি করার জন্য প্রথমে আমি কেক টিনটা তৈরি করে নিচ্ছি। কেক টিনে সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি। যে পাত্রে কেকটা বেক করবেন সেই পাত্রে একটু নিচের দিকে তেল ব্রাশ করে নেবেন। এখন লেখালেখির দুইটা কাগজ নিয়ে নিয়েছি আর কাগজ দুইটাকে এই মোল্ডের মাপ দিয়ে কেটে নিয়েছি। প্রথমে একটা কাগজ দিয়ে দিচ্ছি এবং এই কাগজটা দিয়ে আবার একটু তেলটাকে খুব ভালো করে ব্রাশ করে নিচ্ছি। এই কাগজটার উপরে আরেকটা কাগজ দিয়ে দিচ্ছি এবং আবারও তেল ব্রাশ করে নিচ্ছি। এইভাবে কেক মোল্ডে কাগজ ব্যবহার করলে সেক্ষেত্রে কেকটা পুড়ে যাওয়ার সম্ভাবনা অনেক কম থাকে। আর আপনাদের কাছে যদি বেকিং পেপার থাকে সেক্ষেত্রে বেকিং পেপার ব্যবহার করতে পারেন, আর বেকিং পেপার না থাকলে এরকম লেখালেখির কাগজ কেটে ব্যবহার করতে পারেন। এখন একটা পাত্রে রুম টেম্পারেচারে থাকা একটা ডিম নিয়ে নিচ্ছি। অবশ্যই ডিমটা রুম টেম্পারেচারের ডিম ব্যবহার করবেন, আর ফ্রিজে থাকলে দশ মিনিট আগে বের করে রাখবেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। ডিম এবং চিনিটাকে একটা হ্যান্ড উইক্স দিয়ে প্রায় দশ মিনিটের মতো ভালো করে বিট করে নিব। এরকম ফোমি একটা স্ট্রাকচার আসা পর্যন্ত ডিমটাকে বিট করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি one fourth cup melted butter. তবে আপনারা চাইলে এখানে সয়াবিন তেল ব্যবহার করতে পারেন, আর সয়াবিন তেল ব্যবহার করলে সাথে একটু ঘি ব্যবহার করবেন অথবা একটু ভ্যানিলা এসেন্স ব্যবহার করবেন, তা না হলে কেক তৈরির পরেও ডিমের গন্ধটা থেকে যাবে। এখন একটা চালনিতে এক কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। তবে বেকিং সোডা ব্যবহার করলে হাফ চা চামচ ব্যবহার করবেন। লবণ দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে চেলে নিচ্ছি। সবগুলো উপকরণ চেলে নিলে সেক্ষেত্রে কেকটা অনেক স্মুথ হয়, তাই চেষ্টা করবেন সবগুলো উপকরণ চেলে নিতে। এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ উষ্ণ গরম দুধ। অবশ্যই উষ্ণ গরম দুধটা ব্যবহার করবেন, অতিরিক্ত ঠান্ডা বা গরম দুধ ব্যবহার করবেন না। অতিরিক্ত গরম বা ঠান্ডা দুধ ব্যবহার করলে ডিমের ফোমটা নষ্ট হয়ে যেতে পারে। এখন আলতো হাতে একটু সময় নিয়ে ডিমের ফোমের সাথে সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিব। এ পর্যায়ে অবশ্যই তাড়াহুড়া করা যাবে না, একটু আস্তে ধীরে সময় নিয়ে মিশাতে হবে, তা না হলে ডিমের ফোমটা নষ্ট হয়ে যেতে পারে। এখন আগে থেকে তৈরি করে রাখা কেক মোলটায় কেকের এই ব্যাটারটা ঢেলে দিচ্ছি। চুলা একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিচ্ছি লেখালেখির কাগজ। এখানে আমি দুইটা লেখালেখির কাগজ দিয়ে দিচ্ছি। এই কাগজটা ব্যবহার করলে কেকের কালারটা অনেক বেশি সুন্দর আসে। এখন এই কাগজের উপর একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। স্ট্যান্ডটা বসিয়ে স্ট্যান্ডের উপর কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। কেকের ব্যাটারটা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো চুলায় বসিয়ে রাখবো। আর এ পর্যায়ে চুলার জালটা একদম লো হিটে থাকবে। পনেরো মিনিট পর কেকটা একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। যেহেতু কেকের ব্যাটারটা অনেক কম ছিল তাই এটা বেক হতে খুব একটা বেশি সময় লাগেনি। পনেরো মিনিট সময় কেকটা খুব ভালোভাবে বেক হয়ে গিয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।